প্রতি কৃতজ্ঞতা জ্ঞাপন করছি। উক্ত সেমিনারে গেস্ট অফ অনার হিসেবে উপস্থিত আছেন, বিশেষ অতিথি হিসেবে উপস্থিত আছেন মৎস্য প্রাণী সম্পদ মন্ত্রণালয়ের সুযোগ্য অতিথি হিসেবে আরো উপস্থিত আছেন প্রাণী সম্পদ অধিদপ্তরের সুযোগ্য মহাপরিচালক একমাত্র ডক্টর। বিশেষ অতিথি হিসেবে আরো উপস্থিত আছেন প্রাণী সম্পদ গবেষণা ইনস্টিটিউট অত্র বৈজ্ঞানিক সেমিনারের সভাপতি হিসেবে উপস্থিত আছেন যিনি কর্মকর্তাবৃন্দ, বিএলআর এর বিজ্ঞানীবৃন্দ, বেসরকারি প্রতিষ্ঠানের ইলেকট্রিক মিডিয়ার সাংবাদিকবৃন্দ ও সুধীবৃন্দ, আসসালামু আলাইকুম। উপস্থাপনায় আমি মোহাম্মদ শাহিদের স্মারক গ্রহণ অনুমতি কামনা করছি। পবিত্র কোরআন থেকে তেলাওয়াত করবেন হাফেজ জহিরুল ইসলাম, মহিষ প্রজনন উন্নয়ন খামার।
أعوذ بالله من الش... بسم الله الرحمن الرحيم. أرسلنا فيكم رسولا يتلو عليكم.
হ্যাঁ, আপনার যাওয়ার দরকার নাই।
Contributing to um, to the buffalo production in, important, and we have also brought uh, Murrah from India. So বিখ্যাত একটা চিজ যেটা সারা বিশ্বে আপনি যে কোনো বাংলাদেশে যে মহিষের আসলে তো মহিষ পালন হচ্ছে চর এলাকায়, এটা অনেক দিন ধরে হচ্ছে, কিন্তু এটা অবহেলিত ছিল এতদিন। তো এখন আমি খুব খুশি যে এটা একটা সায়েন্টিফিক গুরুত্ব, এটা বৈজ্ঞানিকভাবেও যে পালন করা এবং এর মাধ্যমে যে এটার আমরা প্রোডাক্টগুলো যদি একটু বাড়াতে পারি, শুধু দই না অন্যান্য কিছু করতে পারি। এবং মহিষ পালনটা চরে করা যাচ্ছে না এখন, যেহেতু চর এলাকায় কৃষিকাজ বেশি হচ্ছে, তো আমরা সেজন্য দাবি করছি যে কৃষির সাথে এবং বনের সাথে আমরা যেন চর এলাকাগুলোকে মহিষের বাতান হিসেবে করতে পারি, সেটা খুব জরুরি।
এর আউটপুটগুলো জনগণ পর্যন্ত পৌঁছাচ্ছে না।
আমার সময় আমি দেখিনি না এরকম,
এই ধরনের বিষয়গুলো বন্ধ হবে কিনা বা আপনারা এই ধরনের।
না হবে না, আমি হয়নি তো, এর মধ্যে যে কয়টা করেছে একটা বন্ধ হয়নি। তো কাজেই এখন পুরনো কথা বলে তো লাভ নেই।